বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান আলিয়াজুল তাজুল হেনা ভাই উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, ভারপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শম্ভু, জেলা যুবদল সদস্যবৃন্দের মধ্যে রয়েছেন সদস্যবৃন্দ রয়েছেন আসাদুল ইসলাম, শাহনওয়াজ সাধন, তাজুর রহমান, রেজাউল করিম লাবু, শাহাদত সোহাগ, আক্তার আলী মুন, রেজাউল করিম প্রিন্স সহ স্বপন সহ জেলার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। শহর যুবদলের আহ্বায়ক আসাম মবেদ, আদিল শাহরিয়ার গোর্কি, হারুন রশিদ সুজন, শহর যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস, যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম তহিদ, গাবতলী থানা যুবদল, পৌর যুবদল, সাধারণপুর থানা যুবদল, কাহালু থানা পৌর যুবদল, যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয় যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য অনেক হয়েছে, আমি শুধু বলতে চাই, আজকে এই ভোট চোর সরকার, বিনা ভোটের সরকার, আওয়ামী লীগ তারা দাবি করে আমরা মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি, তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একটি শহীদ মিনার ভেঙে মুক্তিযোদ্ধার প্রতি যে অসম্মান রয়েছেন, এইটা কোনদিন মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তি হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আমরা আরেকটি কথা বলতে চাই, আজকে এই সতেরো বছরের ক্ষমতায় রয়েছেন, বিনা ভোটের ক্ষমতায় রয়েছেন, যা ইচ্ছে তাই করছেন, আজকে টোকাই পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু এই বগুড়াবাসীকে আপনারা উদাহরণস্বরূপ একটি উন্নয়ন করেছেন বগুড়াতে এই সতেরো বছরে, এইটি দেখাতে পারবেন না প্রিয় ভাইয়ের মাল। তাই আমরা বলতে চাই, অবিলম্বে তারেক রহমানের স্মৃতিফলক পুনঃস্থাপন করতে হবে, শহীদ মিনার আবার পুনঃস্থাপন করতে হবে, এবং তা যদি না করা হয় তাহলে বগুড়া জেলা বিএনপির নেতৃত্বে বগুড়ার যুব সমাজ, ছাত্র সমাজ সবাইকে নিয়ে, বগুড়াবাসীকে নিয়ে এই বগুড়া থেকেই সরকার পতনের আন্দোলন শুরু হবে। যে আন্দোলনের মাধ্যমে এই সরকার, এই আওয়ামী লীগ এই বগুড়া থেকে পালাতে বাধ্য হবে, এই আশায় প্রত্যাশা রেখে আজকের এই সমাবেশকে সফল করার জন্য বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে যুবদলের সকল প্রধান নেতৃবৃন্দকে অভিনন্দন জ্ঞাপন করে, জেলা বিএনপিকে অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হলো, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।